ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বরে প্রাণকৃষ্ণ মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে 1884 খ্রিস্টাব্দ 5ই এপ্রিল শনিবার বেলা 8টা মাস্টার দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া দেখেন শ্রীরামকৃষ্ণ সহাস্য বদন, কক্ষ মধ্যে ছোট খাটটির উপরে উপবিষ্ট, মেঝেতে কয়েকটি ভক্ত বসিয়াছেন, তন্মধ্যে প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়। প্রাণকৃষ্ণ জনায়ের মুখুজ্জেদের বংশসম্ভূত, কলিকাতায় শ্যামপুকুরে বাড়ি, ম্যাকেঞ্জি লায়েলের এক্সচেঞ্জ নামক নিলাম ঘরের কার্যাধ্যক্ষ। তিনি গৃহস্থ, কিন্তু বেদান্ত চর্চায় বড় প্রীতি। পরমহংসদেবকে বড় ভক্তি করেন ও মাঝে মাঝে আসিয়া দর্শন করেন। ইতিমধ্যে একদিন নিজের বাড়িতে ঠাকুরকে লইয়া গিয়া মহোৎসব করিয়াছিলেন। তিনি বাগবাজারের ঘাটে প্রত্যহ প্রত্যুষে গঙ্গা স্নান করিতেন ও নৌকা সুবিধা হইলেই একেবারে দক্ষিণেশ্বরে আসিয়া ঠাকুরকে দর্শন করিতেন। আজ এইরূপ নৌকা ভাড়া করিয়াছিলেন। নৌকা কূল হইতে একটু অগ্রসর হইলেই ঢেউ হইতে লাগিল। মাস্টার বললেন, আমায় নামিয়া দিতে হইবে। প্রাণকৃষ্ণ তাহার বন্ধু অনেক বুঝাইতে লাগিলেন, কিন্তু তিনি কোনো মতে শুনিলেন না। বলিলেন, আমায় নামাইয়া দিতে হইবে, আমি হেঁটে দক্ষিণেশ্বরে যাব। অগত্যা প্রাণকৃষ্ণ তাহাকে নামিয়া দিলেন। মাস্টার পৌঁছিয়া দেখেন যে তাহারা কিয়ৎক্ষণ পূর্বে আসিয়াছেন ও ঠাকুরের সঙ্গে সদালাপ করিতেছেন। ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া তিনি একপাশে বসিলেন। শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণের প্রতি, মানুষে তিনি বেশি প্রকাশ। যদি বলো অবতার কেমন করে হবে, যার ক্ষুধা তৃষ্ণা এইসব জীবের ধর্ম অনেক আছে, হয়তো রোগ শোকও আছে, তার উত্তর এই যে পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে।
দেখো না, রামচন্দ্র সীতার শোকে কাতর হয়ে কাঁদতে লাগলেন। আবার হিরণ্যাক্ষ বধ করবার জন্য বরাহ অবতার হলেন। হিরণ্যাক্ষ বধ হলো, কিন্তু নারায়ণ স্বধামে যেতে চান না। বরাহ হয়ে আছেন, কতগুলি ছানাপোনা হয়েছে, তাদের নিয়ে একরকম বেশ আনন্দে রয়েছেন। দেবতারা বললেন, এ কি হলো, ঠাকুর যে আর আসতে চান না। তখন সকলে মিলে শিবের কাছে গেল ও ব্যাপারটি নিবেদন করল। শিব গিয়া তাকে অনেক জেদাজেদি করলেন। তিনি ছানাপোনাদের মাই দিতে লাগলেন। তখন শিব ত্রিশূল এনে শরীরটা ভেঙে দিল। তখন ঠাকুর হি হি করে হেসে স্বধামে চলে গেলেন। প্রাণকৃষ্ণ ঠাকুরের প্রতি, মহাশয়, অনাহত শব্দটি কি? শ্রীরামকৃষ্ণ, অনাহত শব্দ সর্বদাই এমনি হচ্ছে, প্রণবের ধ্বনি পরব্রহ্ম থেকে আসছে। এটি যোগীরা শুনতে পায়, বিষয়াসক্ত জীব শুনতে পায় না। যোগী জানতে পারে যে সেই ধ্বনি একদিকে নাভি থেকে ওঠে ও আরেকদিকে সেই ক্ষীরোদশায়ী পরব্রহ্ম থেকে ওঠে। প্রাণকৃষ্ণ, মহাশয়, পরলোক কীরকম? শ্রীরামকৃষ্ণ, কেশব সেনও এই কথা জিজ্ঞাসা করেছিল। যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে, অর্থাৎ যতক্ষণ ঈশ্বর লাভ হয় নাই, ততক্ষণ জন্মগ্রহণ করতেই হবে। জ্ঞান লাভ হলে আর এই সংসারে আসতে হয় না, পৃথিবীতে বা অন্য কোনো লোকেও যেতে হয় না। দেখো না, কুমোরেরা হাঁড়ি রোদ্রে শুকুতে দেয়, তার ভিতর পাকা হাঁড়িও আছে, কাঁচা হাঁড়িও আছে। গরু টরু চলে গেলে হাঁড়ি কতক কতক ভেঙে যায়। পাকা হাঁড়ি ভাঙলে কুমোর সেদিকে সেগুলিকে ফেলে দেয়, তার দ্বারা আর কোনো কাজ হয় না। কিন্তু কাঁচা হাঁড়ি ভাঙলে কুমোর তাদের আবার নেয়, নিয়ে চাকেতে তাল পাকিয়ে দেয়, নতুন হাঁড়ি আবার তৈরি হয়। তাই যতক্ষণ ঈশ্বর দর্শন হয় নাই ততক্ষণ এই কুমোরের হাতে যেতে হবে, অর্থাৎ এই সংসারে ফিরে ফিরে আসতে হবে। সিদ্ধ ধান পুঁতলে আর কি হবে, তখন আর গাছ হয় না। তাই মানুষ জ্ঞানাগ্নিতে সিদ্ধ হলে তার দ্বারা আর নতুন সৃষ্টি হয় না, মুক্ত হয়ে যায়। পুরাণ মতে ভক্ত একটি, ভগবান একটি, আমি একটি, তুমি একটি। শরীর যেন সরা, এই শরীর মধ্যে মন, বুদ্ধি, অহংকার রূপ জল রয়েছে। ব্রহ্ম সূর্য স্বরূপ, তিনি এই জলে প্রতিবিম্বিত হচ্ছেন। ভক্ত তাই ঈশ্বরীয় রূপ দর্শন করে। বেদান্ত মতে ব্রহ্মই বস্তু, আর সমস্ত মায়া স্বপ্নবৎ অবস্তু। অহংরূপ একটি লাঠি সচ্চিদানন্দ সাগরের মাঝখানে পড়ে আছে, তুমি এটি শুনে যাও।
তুমি এইটি শুনে যাও, অহং লাঠিটি তুলে নিলে এক সচ্চিদানন্দ সমুদ্র। অহং লাঠিটি থাকলে তখন দুটো দেখায়, এক ভাগ জল ও এ এক ভাগ জল ও এক ভাগ জল। ব্রহ্মজ্ঞান হলে সমাধিস্থ হয়, তখন এই অহং পৌঁছে যায়। তবে লোকশিক্ষার জন্য শঙ্করাচার্য বিদ্যারামই রেখেছিলেন প্রাণকৃষ্ণের প্রতি, কিন্তু জ্ঞানীর লক্ষণ আছে। কেউ কেউ মনে করে আমি জ্ঞানী হয়েছি। জ্ঞানীর লক্ষণ কি? জ্ঞানী কারো অনিষ্ট করতে পারে না, বালকের মতো হয়ে যায়। লোহার খড়গে যদি পরশমণি ছোঁয়ানো হয়, খড়গ সোনা হয়ে যায়। সোনায় হিংসার কাজ হয় না, বাইরে হয় তা দেখায় যে রাগ আছে কি অহংকার আছে, কিন্তু বস্তুত জ্ঞানীর ওসব কিছু থাকে না। দূর থেকে পোড়া দড়ি দেখলে বোধ হয় ঠিক এক গাছা দড়ি পড়ে আছে, কিন্তু কাছে এসে ফুঁক দিলেও সব উড়ে যায়। ক্রোধের আকার অহংকারের আকার কেবল, সত্যকার ক্রোধ নয় বা অহংকার নয়। যেমন বালকের আঁট থাকে না, এই খেলাঘর করলেও কেউ হাত দেয় তো ধেই ধেই করে নেচে কাঁদতে আরম্ভ করে, আবার নিজেই ভেঙে ফেলবে সব। এই কাপড় এত আঁট বলছে আমার বাবা দিয়েছে, আমি দেব না, আবার একটা পুতুল দিলে পরে ভুলে যায়, কাপড়খানা ফেলে দিয়ে চলে যায়। এইসব জ্ঞানীর লক্ষণ। হয়তো বাড়িতে খুব ঐশ্বর্য, কোচ, কেদারা, ছবি, গাড়ি ঘোড়া, আবার সব ফেলে কাশি চলে যায়। বেদান্ত মতে জাগরণ অবস্থাও কিছু নয়। এক কাঠুরে স্বপ্ন দেখেছিল একজন লোক তার ঘুম ভাঙানোতে সে বিরক্ত হয়ে বলে উঠল, তুই কেন আমায় ঘুম ভাঙালি? আমি রাজা হয়েছিলাম, 7 ছেলের বাপ হয়েছিলাম, ছেলেরা সব লেখাপড়া অস্ত্রবিদ্যা সব শিখছিল, আমি সিংহাসনে বসে রাজত্ব করছিলাম, কেন তুই আমার সুখের সংসার ভেঙে দিলি? সে ব্যক্তি বললে, ও তো স্বপ্ন, ওতে আর কি হয়েছে? কাঠুরে বললে, দূর, তুই বুঝিস না, আমার কাঠুরে হওয়া যেমন সত্য, স্বপনে রাজা হওয়াও তেমনি সত্য। কাঠুরে হওয়া যদি সত্য হয়, তাহলে স্বপ্নে রাজা হওয়াও সত্য। প্রাণকৃষ্ণ জ্ঞান জ্ঞান করেন, তাই বুঝি ঠাকুর জ্ঞানীর অবস্থা বলিতেছিলেন। এইবার ঠাকুর বিজ্ঞানীর কথা বলিতেছেন। ইহাতে কি তিনি নিজের অবস্থার ইঙ্গিত করিতেছেন? শ্রীরামকৃষ্ণ, দেখো, নেতি নেতি করে আত্মাকে ধরার নাম জ্ঞান। নেতি নেতি বিচার করে সমাধিস্থ হলে আত্মাকে ধরা যায়। আর বিজ্ঞান কিনা বিশেষ রূপে জানা। কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ দুধ খেয়েছে। যে কেবল শুনেছে সে অজ্ঞান।
যে দেখেছে সে জ্ঞানী, যে খেয়েছে তারই বিজ্ঞান, অর্থাৎ বিশেষরূপে জানা হয়েছে। ঈশ্বর দর্শন করে তাঁর সহিত আলাপ, যেন তিনি পরমাত্মীয়, এরই নাম বিজ্ঞান। প্রথমে নেতি নেতি করতে হয়। তিনি পঞ্চভূত নন, ইন্দ্রিয় নন, মন বুদ্ধি অহংকার নন, তিনি সকল তত্ত্বের অতীত। ছাদে উঠতে হবে, সব সিঁড়ি একে একে ত্যাগ করে যেতে হবে। সিঁড়িগুলো ছাদ নয়, কিন্তু ছাদের উপর পৌঁছে দেখা যায় যে জিনিসের ছাদ তৈরি, ইট চুন সুরকি, সেই জিনিস দিয়েই সিঁড়িও তৈরি। যিনি পরব্রহ্ম তিনিই এই জীব জগৎ হয়েছেন, চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। যিনি আত্মা তিনিই পঞ্চভূত হয়েছেন। মাটি এত শক্ত কেন যদি আত্মা থেকেই হয়েছে? তাঁর ইচ্ছাতে সব হতে পারে। শোণিত শুক্র থেকে যে হাড় মাংস হচ্ছে, সমুদ্রে ফেনা কত শক্ত তাও হচ্ছে। বিজ্ঞান হলে সংসারেও থাকা যায়। তখন বেশ অনুভব হয় যে তিনিই জীবজগৎ হয়েছেন, তিনি সংসার ছাড়া নন। রামচন্দ্র যখন জ্ঞান লাভের পর সংসারে থাকব না বললেন, দশরথ বশিষ্ঠকে তাঁর কাছে পাঠিয়ে দিলেন একটু বোঝাবার জন্য। বশিষ্ঠ বললেন, রাম, যদি সংসার ঈশ্বর ছাড়া হয় তুমি ত্যাগ করতে পারো। রামচন্দ্র চুপ করে রইলেন। তিনি তো বেশ জানেন যে ঈশ্বর ছাড়া কিছুই নাই। তাঁর আর সংসার ত্যাগ করা হলো না। কথাটা এই, দিব্য চক্ষু চাই, মন শুদ্ধ হলেই সেই চক্ষু হয়। দেখো না কুমারী পূজা, হাগামোতা মেয়ে, তাকে ঠিক দেখলুম সাক্ষাৎ ভগবতী। একদিকে স্ত্রী একদিকে ছেলে, দুজনকেই আদর করছে কিন্তু ভিন্নভাবে। তবেই হলো মন নিয়ে কথা। শুদ্ধ মনেতে এক ভাব হয়, সেই মনটি পেলে সংসারে ঈশ্বর দর্শন হয়। তবে সাধন চাই, সাধন চাই। এইটি জানা যে স্ত্রীলোক সম্বন্ধে সহজেই আসক্তি হয়। স্ত্রীলোক স্বভাবতই পুরুষকে ভালোবাসে, পুরুষ স্বভাবতই স্ত্রীলোককে ভালোবাসে। তাই দুজনের খুব সাবধান হওয়া উচিত। সংসারে তেমনি খুব সুবিধা। মাস্টার স্বগত, সংসারী লোক একেবারে সমস্ত ত্যাগ করে পেরে উঠতে পারবে না। ঠাকুর তাই এই অনুমতি দিচ্ছেন। 16 আনা ব্রহ্মচর্য সংসারে থেকে একেবারে অসম্ভব। পঞ্চবটিতে একটি হঠযোগী কয়েকদিন ধরেই আছেন। তিনি কেবল দুধ খান, আফিম খান আর হঠযোগ করেন। ভাত টাত খান না। আফিমের ও দুধের পয়সার অভাব। ঠাকুর যখন পঞ্চবটির কাছে গিয়েছিলেন, হঠযোগীর সহিত আলাপ করিয়া আসিয়াছিলেন। হরযোগী রাখালকে বললেন, পরমহংসজিকে বলে যেন আমার কিছু দুধের ব্যবস্থা করে দেওয়া হয়। ঠাকুর বলিয়া পাঠিয়েছিলেন, কলকাতার বাবুরা এলে তবে তখন বলে দেখব। হরযোগী ঠাকুরের প্রতি, আপ রাখাল সে কিয়া বলা থা? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ বলেছিলাম দেখব যদি কোনো বাবু কিছু দেয়। তা কই প্রাণকৃষ্ণাদির প্রতি, তোমরা বুঝি এদের লাইক করো না? প্রাণকৃষ্ণ চুপ করে রহিলেন। হরযোগী প্রস্থান করিলেন। ঠাকুর আবার কথা বলিতে লাগিলেন। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।